আসসালামু আলাইকুম, এক্সপার্ট হলিডে থ্রি সিক্সটি ফাইভের পক্ষ থেকে সকলকে জানাই প্রাণঢালা অভিনন্দন। আশা করি যে যেখান থেকে ভিডিওটা দেখছেন সকলেই অনেক অনেক ভালো আছেন। আলোচনার মূল বিষয়টা হচ্ছে যে সেনজেনভুক্ত দেশ লাটভিয়ার ভিসা রেশিও বছরের কোন সময়টাতে ভালো থাকে, এটা আমার এক ভাই জানতে চেয়েছেন আমার কাছে। বেসিক্যালি তাকে এবং যারা এই চ্যানেলটা সবসময় ওয়াচ করেন তাদের উদ্দেশ্যে কিন্তু এই ভিডিওটা করা। তবে আলোচনার পূর্বে আন্তরিক রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন যাতে করে পরবর্তী কোনো ভিডিও আমরা আপলোড করলে সবার পূর্বেই আপনি পেতে পারেন। এছাড়া আপনাদের যদি কোনো মতামত থাকে চাইলে কমেন্টস বক্সেও আপনি চাইলে টাইপ করতে পারবেন। বন্ধুরা, প্রত্যেকটা দেশই কিছু না কিছু সময় আছে যারা ভিসা নীতিটাকে ইজি করে ফেলে, অর্থাৎ যখনই ভিসা নীতিটাকে সহজ করে তখনই কিন্তু আপনি, আমি বা আমরা অনেকেই কিন্তু আসলে ভিসাগুলো কিন্তু একটু বেশি আকারে পেয়ে যাই। তো বেসিক্যালি আপনি চাইলে বছরের যে কোনো সময় লাটভিয়ান ভিসার জন্য আপনি অ্যাপ্লাই করতে পারবেন, কিন্তু ভিসা রেশিওটা সিস্টেমিক ওয়েতেই কিন্তু আসলে ওরা দেওয়ার চেষ্টা করে। তো আমি আজকে আপনাদেরকে জানানোর চেষ্টা করবো যে বছরের কোন সময়টাতে আপনি অ্যাপ্লাই করলে আপনার ভিসা হওয়ার চান্সটা বেশি থাকবে। এই জিনিসটা কিন্তু আমরা, আমি আমার যেটা আমি বলছি আমার কাজের এক্সপিরিয়েন্স থেকে আমি বলছি, অর্থাৎ দীর্ঘ অনেক বছর এই লাইনে কাজ করার ক্ষেত্রে অনেকেরই লাটভিয়ার ফাইল জমা করেছি, কখনো করেছিলাম জানুয়ারি ফেব্রুয়ারি থেকে, বছরের প্রত্যেকটা টাইমেই কিন্তু আসলে এই কাজটা আমরা করেছি। কিন্তু ভিসা রেশিওটা আমি যতটুকু উপলব্ধি করতে পেরেছি বা আমি যতটুকু খেয়াল করেছি যে আপনার কাছে পর্যাপ্ত ডকুমেন্টস আছে, পর্যাপ্ত ডকুমেন্টস থাকার পরেও আপনাকে কিন্তু আসলে বছরের অনেক সময় সিস্টেমিক ওয়ের বাইরে যখনই আপনি জমা করবেন বা আপনার প্ল্যানিংটা যখনই তাদের কাছে অথেন্টিক মনে না হবে তখন কিন্তু আপনার উপযুক্ত ডকুমেন্টস থাকার পরেও আপনাকে ভিসা থেকে বঞ্চিত করতে পারে। তো যাই হোক বন্ধুরা, আপনার কাছে যদি পর্যাপ্ত ডকুমেন্টস থাকে তাহলে আমি আপনাদেরকে একটু সাজেস্ট করব বছরের শুরুর দিক থেকে শুরুর সময়টা এবং শেষ সময়টা, এই দুইটা টাইম, অর্থাৎ শুরু বলতে আমি বোঝাচ্ছি যে জানুয়ারি থেকে মার্চ, তারপরে হচ্ছে সেপ্টেম্বর থেকে ডিসেম্বর, এই সময়টাতে বেসিক্যালি কিন্তু আসলে অ্যাপ্লাই করলে ভিসার চান্সটা একটু বেশি থাকে। এটা আমরা কাজ করতে গিয়ে প্র্যাকটিক্যালি আমি আসলে এই অভিজ্ঞতা থেকে আপনাদেরকে এটা বলার ট্রাই করছি। আরেকটা বিষয় হচ্ছে যে এটার অর্থ এই না যে আপনি জুন মাসে জুলাই মাসে অ্যাপ্লাই করলে যে আপনাকে ভিসা দেবেন, আমি কিন্তু এটা তা বলছি না। কারণটা হচ্ছে যে আপনি যখনই নভেম্বর ডিসেম্বরে আপনি অ্যাপ্লাই করবেন তখন কিন্তু আপনার একটা হিসাবের মধ্য দিয়েই তারা কিন্তু এই ফাইলগুলো কাভার করে, because প্রত্যেকটা দেশেরই একটা নীতি আছে যে আসলে তারা এবছর বহির্বিশ্ব থেকে এই পরিমাণ লোক তারা কাউন্ট করবে ভিজিটর ভিসার জন্য, তাদের কিন্তু একটা পররাষ্ট্র নীতিতে কিন্তু এটা আসলে ইনক্লুড করা থাকে তাদের এই ভ্রমণ পর্যটক যে কেন্দ্র আছে সেখান থেকে। সেই দিক থেকে এই জিনিসটা কিন্তু ফলো করে আমেরিকাতেও আপনারা চাইলে একটু দেখে নিতে পারবেন, যদি আপনারা এটাকে ম্যাচ করেন তাহলে আশা করি মিলে যাবে। সেটা হচ্ছে যে বছরের শুরুতে মোটামুটি ভালোই একটা ভিসা ওরা দেয়, মাঝপথে কিন্তু একটু ডিল দেয়, আবার কিন্তু লাস্ট ওয়েতে গিয়ে কিন্তু ওরা আসলে সেই ভিসাগুলো একটু প্রোভাইড করার চেষ্টা করে। তো যাই হোক বন্ধুরা, যারা ভাবছেন যে সেনজেন এরিয়াতে অ্যাপ্লাই করবেন, ডকুমেন্টসগুলো আপনার কাছে আপ টু ডেট করা আছে, সেক্ষেত্রে আমি বলবো যে now it's the best time to go to Latvia, অর্থাৎ এই সময়টাতে আপনার লাটভিয়া যাওয়ার একটা উপযুক্ত সময়। সো আপনার কাছে অথেন্টিক ডকুমেন্টস থাকলে ভালো কোনো কনসালটেন্সি ফার্মে গিয়ে যারা এই রিলেটেড কাজ দীর্ঘদিন যাবৎ করে আসছে তাদের সাথে আপনি পরামর্শ করে এরকম একটা ফাইল সাবমিট করে যদি আপনি জমা করেন, আশা করি ভালো একটা রেজাল্ট পাবেন। সকলে ভালো থাকবেন, সকলে সুস্বাস্থ্য কামনা করি। আসসালামু আলাইকুম।